ছাত্রছাত্রীদের এবং ছোট বাচ্চাদের শিক্ষার অগ্রগতির জন্য শিক্ষার্থীদের ব্রেন, মস্তিষ্ক বৃদ্ধি, শরীর চর্চা বিকাশের লক্ষ্যে এক অনন্য প্রয়াস চালাচ্ছে ভগবানগোলা বিদ্যাসাগর একাডেমি। শিশু থেকে বাচ্চাদেরকে জ্ঞান, গরিমা, দেশপ্রেম, ভালোবাসা, পিতা মাতার প্রতি শ্রদ্ধা, সম্মান, বড়দেরকে শ্রদ্ধা সম্মান জানানোর পদ্ধতি এবং শিক্ষায় অগ্রগতি করার জন্য পূর্ণ প্রয়াস চালিয়ে যাচ্ছেন ভগবানগোলার বিদ্যাসাগর একাডেমি। ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললে জানতে পারলাম কেউ আইপিএস, কেউ ডক্টর, কেউ পুলিশ, কেউ ইঞ্জিনিয়ার, আবার কেউ বিজ্ঞানী হতে চায়, হয়ে দেশের সেবায়, জাতির সেবায় নিয়োজিত হতে চায় এবং থাকতে চায়। আর তাতে পূর্ণ সহযোগিতা করে চলেছেন স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। ভগবানগোলার বিদ্যাসাগর একাডেমি গত 2017 সাল থেকে ভগবানগোলার বুকে ছাত্রছাত্রীদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। অন্যান্য স্কুলের তুলনায় ভগবানগোলার বুকে টপ রেজাল্ট করছে স্কুলের ছোট ছোট শিশুরা। তাই আপনারা মনে মনে ভাবছেন আপনাদের সন্তানদের কোথায় ভর্তি করবেন, কোনো কিছু ভাববেন না, কোনো চিন্তা করবেন না, কোনো কিছু না ভেবে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ভগবানগোলা বিদ্যাসাগর একাডেমি, ভগবানগোলা, লিয়াকতনগর। এখানে 2026 শিক্ষাবর্ষে এলকেজি থেকে ক্লাস 5 পর্যন্ত ভর্তি চলছে।
কি নাম?
সামান্য সুলতানা।
কোথায় বাড়ি তোমার?
কমেন্দ্র।
কোন ক্লাসে পড়ো?
1।
ক্লাস ওয়ানে। কেমন পড়ায় স্কুলে?
ভালো।
ভালো পড়ায়। কি হতে চাও তুমি বড় হয়ে?
ডাক্তার।
ডাক্তার। বাহ, thank you, অনেক অনেক শুভকামনা, তুমি যেন বড় হয়ে ডাক্তার হও। কি নাম?
অনুরায়।
কোথায় বাড়ি?
লিয়াকতনগর।
স্কুলের নাম কি তোমাদের?
ভগবানগোলা বিদ্যাসাগর একাডেমি।
কেমন পড়ায় স্কুলে?
ভালো।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস থ্রিতে। কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
ডাক্তার।
বাহ, thank you, ধন্যবাদ তোমাকে, তুমি যেন বড় হয়ে ডাক্তার হও। তোমার বাবার নাম কি?
তাপস রায়।
কি নাম?
Pritam Bhaskar.
হ্যাঁ,
Pritam Bhaskar.
কোথায় বাড়ি?
Rambagh Dhuarpukur.
Rambagh. আর তোমাদের থানার নাম কি?
Bangla.
কোন স্কুলে পড়ো তুমি?
বিদ্যাসাগর একাডেমি।
কেমন পড়ায় স্কুলে?
ভালো।
আচ্ছা, তোমার কি হওয়ার ইচ্ছা আছে বড় হয়ে?
পাইলট।
পাইলট। বাহ, ধন্যবাদ, thank you, অনেক অনেক শুভকামনা, তুমি যেন বড় হয়ে পাইলট হও। তোমার বাবার নাম কি?
দেবরাজ ভাস্কর।
তোমার নাম কি বলো আর একবার?
Pritam Bhaskar.
Thank. কি নাম? হ্যাঁ, কোথায় বাড়ি তোমার? লিয়াকতনগর। কোন স্কুলে পড়ো? হ্যাঁ,
বিদ্যাসাগর
কেমন পড়ায় স্কুলে? তোমার কি ইচ্ছা আছে বড় হয়ে হওয়ার?
IPS IPS
হ্যাঁ, বাহ, অনেক অনেক শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে আইপিএস হও। কি নাম বললে তোমার?
Fahim Faisal.
Thank you.
দেখুন, আজকে প্রতি বছরের ন্যায় আমাদের এই ডিসেম্বর মাসে শেষের দিকে প্রায় আমাদের স্কুলের ফলাফল, যেটা বার্ষিক পরীক্ষার রেজাল্ট বলা যায় আর কি, সেই রেজাল্টটা আমরা মানে বের করি আর কি। সেটা আজকে 20 তারিখ ডেটটা ফিক্সড হয়েছিল। আজকে আমাদের ভগবানগোলা বিদ্যাসাগর একাডেমির আজকে রেজাল্টটা বার করলাম আমরা।
আচ্ছা, এছাড়াও কি কোনো সচেতনতামূলক বার্তা আপনারা দিলেন?
দেখুন, এখানে আমরা আজকে যেটা করলাম যে বাচ্চাদেরকে তো বলা হলো, তার সাথে সাথে মাদেরকেও বলা হলো, অভিভাবক মা বা বাবা যারাই এসেছিলেন সবাইকে বলা হলো যে আপনারা একটু বাচ্চার প্রতি লক্ষ্য রাখুন। বিশেষ করে মাদেরকে বলা হলো যে আপনারাই প্রথম এবং প্রধান শিক্ষিকা, আপনারা যদি বাচ্চাদের প্রতি নজর রাখেন তাহলে বাচ্চা এগিয়ে যাবে। বাবারা হয়তো বাইরে বেশিরভাগ কাজ করে, সময় দিতে পারে না বাচ্চার প্রতি, তো মারা যদি একটু সচেতন হয় তাহলে বাচ্চাদের পক্ষে সুবিধে হয়, বাচ্চারা কোনো সমস্যার সমাধান মারাই বের করতে পারে। এছাড়াও আমরা বললাম যে বাচ্চাদের উৎসাহ বাড়াবার জন্য বলুন বা এগিয়ে যেতে বলুন, আমরা এবছর 2025 সাল থেকে যেটা করেছি সেটা হলো যে আমার বাবা আর কি নাজিমুদ্দিন হোসেন প্রামাণিক, সেই আব্বা বলল যে আমার আব্বাই বললেন যে তোমাদের স্কুলে তো ভালো পড়াশোনা হয় জানি, তো তোমাদের স্কুলে বাচ্চাদের একটা কাজ করা যায়, সেটা হলো যে আমার নামে একটা বৃত্তি দাও, আমি প্রত্যেক বছর বাচ্চাদেরকে নাজিমুদ্দিন প্রামাণিক বৃত্তিটা দেব। সে কারণে বাবাই উদ্যোগ নিয়ে এটা বললেন যে 2, 3, 4 যারা প্রথম স্থানাধিকারী হবে প্রত্যেক বছর তাদেরকে 4K 1001 টাকা, 3K 701 টাকা এবং 2K 501 টাকা প্রতি বছর এই বৃত্তিটা দেবো আমি। সেটা আজকে উনি এই ফলাফলে গার্জেনদের সামনে ঘোষণাটা করলেন। এটা একটা ভালো দিক বলা যায়।
কোন ক্লাস থেকে কোন ক্লাস আপনাদের স্কুলে?
আমাদের এখানে এলকেজি যেটা বলা হয়, এলকেজি থেকে আমার স্কুলের রেজিস্ট্রেশন অষ্টম শ্রেণী পর্যন্ত আছে, কিন্তু আমি এখন 5, মোটামুটি 5 পর্যন্ত করে থাকি। কেন আমার, আপনারা দেখলেন আমি জায়গাটা হয়তো পেছনে অনেকটা করেছি, কিন্তু বিল্ডিংটা করতে পারিনি। আমরা তো কোনো শেয়ারে করি না, আমরাই করি আর কি, আমি এবং আমার হাজব্যান্ড। তাতে আমার সহযোগিতা, আমার বাবা নাজিমুদ্দিন হোসেন প্রামাণিক একটু সহযোগিতা করে থাকেন এ ব্যাপারে, তো উনি সাহায্য করেছেন কিছুটা বলা যায়। তো আমরা অনেকটা জায়গা কিনেছি, স্কুলের পেছনে অনেকটা জায়গা কিনেছি, যেটা আপনি দেখলেন। তো এবার বিল্ডিংটা আস্তে আস্তে করব আমরা। অবশ্য এখন বর্তমানে কেজি থেকে কেজি, এলকেজি যেটা বলছে, এলকেজি থেকে ক্লাস 5 পর্যন্ত আমাদের স্কুলে এখন পড়াশোনা হচ্ছে।
ভবিষ্যতে ক্লাস 8 পর্যন্ত হবে।
হ্যাঁ, 8 পর্যন্ত হবে, এবং আরও যদি পারি, দেখা যাক আল্লাহ ভগবান কতদূর এগোতে পারি। সে কারণে আমরা একটা তো ইচ্ছে আছে মানুষের, উচ্চাকাঙ্ক্ষা তো আছে, দেখি কতটা করতে পারি, এগিয়ে নিয়ে যাব, সে আশা তো রাখছি।
আপনাদের স্কুল কত সালে চালু হয়েছিল?
দেখুন, আমি একটা স্কুল করতাম আর কি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর MA করেছি বলা যায়। তারপর ধরে নিন আমি স্কুল প্রায় 97 সাল থেকে করেছি। 97 সাল থেকে একটা স্কুলের সঙ্গে যুক্ত ছিলাম, যে স্কুলটা আমি নিজেও তৈরি করেছিলাম। এবং করার পরে যাই হোক স্কুলটা একটু মানে একটু মানে কি বলবো, একটু ছিন্ন ভিন্ন হয়ে যায়। যে আমি আবার নতুন করে এই স্কুলটা ধরে নেন 2017 সাল থেকে আমি নতুন করে নিজের উদ্যোগে, আমি আমার হাজব্যান্ড শফিকুল ইসলাম মহাশয়, এই দুজনের উদ্যোগে এই স্কুলটা আমরা 2017 সালে এই লিয়াকত নগরে আমরা শুরু করি স্কুলটা।
আচ্ছা, বাচ্চাদের শরীর চর্চার দিকে মানে খেলাধুলার জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এইসব অনুষ্ঠান করেন আপনারা?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর একটা স্পোর্টস যেটাকে বলা হয়, আমাদের প্রত্যেক বছরই স্কুলে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে। সেটা আমরা জানুয়ারির শেষের দিকে করি কিংবা ফেব্রুয়ারির মধ্যে করি। কিন্তু এবার যেটা উদ্যোগ নিয়েছি সেটা হলো জানুয়ারির মাসে 25 তারিখের মধ্যে করব। কারণ ফেব্রুয়ারি মাসে ধরে নেন মাধ্যমিক পরীক্ষাও শুরু হচ্ছে এবং রোজাও আছে, যার জন্য আমরা এটা ঠিক করেছি জানুয়ারি মাসের 25 তারিখের মধ্যে করব। ডেটটা ফিক্সড করিনি, কিন্তু করব। আমাদের ধরে নেন গতবার বা তার আগের বার আমাদের SDPO ছিলেন উত্তম গড়াই মহাশয়, আমাদের প্রধান অতিথি হিসেবে এসেছিলেন আমাদের স্কুলের স্পোর্টসে আর কি, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। এছাড়াও আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অনেকেই অংশগ্রহণ করে থাকেন, আসেন আর কি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মমতাজ খাতুন, আমি এই স্কুলেরই ধরেন কর্তৃপক্ষ বলা যায়,
ভর্তি
ভগবান বিদ্যাসাগর একাডেমি।
সেশন শুরু হয়েছে আপনাদের?
আমাদের ভর্তি সেশন শুরু হয়ে গেছে।
কত তারিখ পর্যন্ত চলবে?
দেখুন, এটা 31শে ডিসেম্বর। আমাদের এটা ভর্তি সেশনটা অক্টোবর থেকে শুরু হয়েছে। অক্টোবর মাসে প্রায় 16 তারিখ থেকে শুরু করেছে এটা, দিয়ে এটা ধরেন 31শে ডিসেম্বর পর্যন্ত ভর্তিটা চলবে। এবং অনেকেই ধরেন সমস্যা কিছুটা বলেছে যে ম্যাডাম বা আমার হাজব্যান্ডকে বলেছে স্যার এরকম একটু অসুবিধা আছে, আমার হাজব্যান্ড বা কারো ধরেন গার্জেনরা বাইরে থাকে, তারা আসবে, টাকা পাঠাবে বা টাকা পেলে পাঠাবে, তো একটু হয়তো 2-3 দিন সময় হবে। আমরা কিন্তু সেই অভিভাবকদের সুবিধা অনুযায়ী আমরা ভর্তি করে থাকি, কিন্তু আমাদের ভর্তি 31শে ডিসেম্বর পর্যন্ত চলবে। এবং আগামী 2 তারিখ থেকে বলে দেওয়া হয়েছে প্রতিটা বাচ্চাকে 2 তারিখ থেকে সকাল 7:15-য় প্রার্থনা এবং 7:30 থেকে ক্লাস শুরু হবে আমাদের।
কোথায় বাড়ি আপনার?
ফুলার পুকুর।
এই স্কুলে পড়ে আপনার বাচ্চা?
হ্যাঁ, প্রায় 6 বছর থেকে পড়ছে।
কতদিন থেকে? এখন কোন ক্লাসে পড়ছে?
এখন ফোরে পড়ছে।
আপনি প্রথমে KG 1-এ ভর্তি করেছিলেন, কেমন পড়া স্কুলে?
হ্যাঁ, ভালো।
এখন কোন ক্লাসে পড়ছে আপনার বাচ্চা?
এখন ফোরে পড়ছে, ফাইভে যাবে।
এমনি স্কুলের আচার ব্যবহার ভালো?
হ্যাঁ, খুব সুন্দর, ভালো সব কিছুই।
খাবারের পরিবেশন, তারপর মাস্টারের ব্যবহার?
হ্যাঁ, মাস্টারের ব্যবহার ভালো, সব কিছু মানে খোঁজ খবর সব কিছু নেয়।
এগুলোই।
এখন আপনার ছেলের বয়স কত?
11 বছর।
কি করার ইচ্ছা আছে আপনার ছেলেকে?
মেয়েকে তো এখনো জিজ্ঞেস করিনি, এখন তো পড়াশোনা করছে, পড়াশোনাটা হ্যাঁ, পড়াশোনা ভালো।
আচ্ছা, ভালো, পড়াশোনায় ভালো। কী নাম আপনার?
আমার নাম আয়েশা বিবি, খোলারপুকুর।
কোথায় বাড়ি বললেন? কোথায় বাড়ি আপনার? লিয়াকতনগর। আপনার ছেলে স্কুলে পড়ে? ছেলে মেয়ে, কী নাম আপনার মেয়ের?
মোসাম্মদ সাইনাজ।
কোন ক্লাসে পড়ে এখন? এই স্কুলে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 2
ক্লাস 2-এ। এমনি লেখাপড়া কেমন হয় এখানে?
আছে।
ভালো হয়। স্কুলের নাম কি?
বিদ্যাসাগর একাডেমি।
আচ্ছা, কি করার স্বপ্ন আছে আপনার মেয়েকে? অনেকেরই তো অনেক কিছু স্বপ্ন থাকে, কেউ ডাক্তার করে, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ পুলিশ করে, বিভিন্ন রকম। নিজে না পারলেও বাপ মায়ের একটা স্বপ্ন থাকে যে আমার ছেলেটাকে মানুষ করে কিছু একটা করব।
সেটা তো আছে।
যাই হোক, স্কুলের এমনি আচার ব্যবহার ভালো?
হ্যাঁ।
কী নাম বললেন আপনার?
মোসাম্মদ রেবেকা সুলতানা।
আর আপনার মেয়ের নাম কি?
মোসাম্মদ সাইনাজ খাতুন।
আজকে 2025 সালের শিক্ষাবর্ষের যে রেজাল্ট হচ্ছে বিদ্যাসাগর একাডেমির রেজাল্ট প্রকাশের জন্যে আজকে অভিভাবক সভা একটা আয়োজন করা হয়েছে। অভিভাবক সভায় স্কুলের প্রতিষ্ঠাদাতা এবং হচ্ছে হেডমাস্টার মশাই অনেকে আছেন, অভিভাবকরা আছেন, অনেক অনেক কথা বললেন এবং শুনলাম এ আর কি।
কতদিন থেকে চলছে এই স্কুলটা?
এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে 2017 সাল থেকে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া হয়
এরা কেজি 1 থেকে 4 পর্যন্ত আপাতত।
আপনাদের?
এরা ভাবছে যে 5 পর্যন্ত করা যায় কিনা, এই ভাবনা চিন্তার মধ্যেও আছে। হেডমাস্টার মশাই বলছিলেন একদিন, এবং স্কুলে যারা ট্রাস্টের যারা মালিক তারাও বলছিলেন 5 পর্যন্ত করা যায় কিনা, বিভিন্ন আলোচনা সাপেক্ষে 5 পর্যন্ত করলে পরে ভালো হয়। অ্যাকচুয়ালি প্রাইমারি স্কুলগুলো 5 পর্যন্তই, কালকে দেখলাম খবরে 5 পর্যন্ত অনেক মুর্শিদাবাদ স্কুলগুলোকে চালু করে দিয়েছে প্রাইমারিগুলোকে। তা আপাতত এই যে নার্সারি বা সানরাইজ বা এইসব স্কুলগুলো টাইপের আছে, এগুলো 5 থেকে করলে আমার পক্ষে ভালো হয়।
আপনাদের এই স্কুলের বিশেষত্ব কি?
এই স্কুলের বিশেষত্ব হচ্ছে স্কুলের পরিকাঠামো স্বচ্ছ এবং শিক্ষক শিক্ষক যারা আছে, শিক্ষা এবং শিক্ষাকর্মী বা শিক্ষক যারা আছেন তারা দক্ষ এবং ট্রেনিংপ্রাপ্ত, এবং বাচ্চাদের কিভাবে কেয়ার নিতে হয় তারা এসব ব্যাপারে অনেক অভিজ্ঞ আছেন এরা সব।
বাচ্চাদের মধ্যে কেমন উৎসাহ দেখছেন? তারা মানে বাচ্চারা পড়া যে শিক্ষকরা শেখাচ্ছে সেটা কি তারা গ্রহণ করতে পারছে, এটা কেমন দেখছেন?
এটা হচ্ছে অবশ্যই এখানে যা দেখেছি আমি, বা এখানে আমার 3 বছর থেকে যাতায়াত আছে, এই স্কুলে হয়তো নেই, কিন্তু তার নিয়ারেস্ট পাশে যে নেবারহুডে আমার বাড়ি করছিলাম, অনেক গুণ শুনেছি স্কুলের যারা আছেন বাচ্চারা যে দক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা দেওয়া হয়, তারা বাচ্চারা গ্রহণ করতে পারে এবং তারা উত্তরও যথেষ্ট দেয়। আমি মাঝে মাঝে চেকও করেছিলাম একদিন, ওরা উত্তরও দিয়েছিল। এবং তার সঙ্গে এখানকার দেখেছি অভিভাবকরা অনেক সচেতন। এই সচেতন অভিভাবকের জন্যেই বা সচেতন শিক্ষকের জন্যেই এই শিক্ষা ব্যবস্থাটা উন্নতির পথে আছে, আপাতত এখন চলছে।
সচেতনতামূলক কোনো বার্তা আজকের এই সভা থেকে?
সচেতনতা বার্তা আমি যেটা শুনলাম আপনার হেডমাস্টার মশাই এবং এখানে ম্যাডাম যারা বললেন, স্কুলের হচ্ছে প্রথম হচ্ছে কি ডিসিপ্লিন। প্রথম কাজ একটা ছাত্রকে যদি বা শিক্ষার্থীকে যদি কোনো উচ্চ শিখরে নিয়ে যেতে হয়, তার প্রথম পদক্ষেপ হচ্ছে ডিসিপ্লিন মেনটেন করা। ডিসিপ্লিন শুধু শিক্ষার্থীর জন্য নয়, ডিসিপ্লিন একটা শিক্ষক শিক্ষিকার জন্য ডিসিপ্লিন দরকার। ধরেন ছাত্রকে বলছে ড্রেস পরে আসুক, সে খাবার নিয়ে আসুক, সে জলের বোতল নিয়ে আসুক, রীতিমতো পড়াশোনা করুক, সেগুলো বেশ। তার সঙ্গে সঙ্গে আর একটা কথা আমি বলবো, শিক্ষকরাও যাতে সঠিক সময় স্কুলে আসে এবং ক্লাসে সুব্যবস্থা করে, সঠিক সময় ছাত্র কিছু খেয়ে এসছে কিনা, তার পেটে ব্যথা হচ্ছে কিনা, বাচ্চা তো বাচ্চাদের স্কুল তো, তার পেটে ব্যথা হচ্ছে কিনা, গার্জেনের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং তাদেরকেও সচেতন থাকতে হবে, স্কুল সময় মতো আসতে হবে এবং তাদের ক্লাস ঠিক টাইমে যেতে হবে এবং ক্লাসরুমের ডিসিপ্লিন মেনটেন করতে হবে একটা শিক্ষককে, সবথেকে বড় ব্যাপার। হ্যাঁ, এবং তার সঙ্গে তার যে দক্ষতার সঙ্গে ওকে পড়াশোনাটা, ছোট বাচ্চা তো, বাচ্চাদের সঙ্গে অভিব্যক্ত মানে জানাতে হবে যেন বাচ্চারা শিখতে পারলো কি না, বাচ্চাদের লেভেলে ওকে শেখাতে হবে। মানে আমি কি জানি সে লেভেলে যে শেখানো যায় বাচ্চা কিন্তু শিখবে না, বাচ্চাদের লেভেলে নামতে হবে, বাচ্চাদের লেভেলে নেমে শেখাতে হবে। যেটুকু আমি শুনেছি এরা অনেকেই বাচ্চাদের লেভেলে অনেক শিক্ষক আছেন, তারা বাচ্চাদের লেভেলে নামে এবং শেখান। ওর জন্যে স্কুলটা আমাকে ভালো লাগে। তাই আমার মেয়েকে আমি কেজি ওয়ান শিশুতে ওয়ানে ক্লাস ওয়ানে আমি ভর্তি করেছি। আপাতত এখানেই আমি বাড়ি আছে কাছে। আমার দুটো কাজ এখানে, দুটো সুবিধার জন্য ভর্তি করেছি। আমার হচ্ছে যোগাযোগ ব্যবস্থাটা এখানে ভালো কাছে, এবং এই বিদ্যাসাগর যে একাডেমির যে নাম একটু শুনেছি আমি, বা শিক্ষক শিক্ষিকা এবং যেদের ডিসিপ্লিন, এখানে যে ট্রাস্টের মালিক আছেন তার ডিসিপ্লিন শুনে আমি ভর্তি করেছি আপাতত।
আপনার নাম এবং পরিচয়?
মোহাম্মদ আশরাফ হোসেন।
কিসের সঙ্গে যুক্ত?
আপনি এই স্কুলের সঙ্গে যুক্ত?
না, আমি স্কুলের সঙ্গে যুক্ত নই, আমি একজন শিক্ষক। আমার স্কুল লালগোলা ব্লকে বালুটুঙ্গি হাই স্কুলের সহকারী শিক্ষক।